সাবান শ্যাম্পু ছাড়া ফরজ গোসল হবে কিনা? ভাই আব্দুল্লাহ, ফরজ গোসলের জন্য সাবান শ্যাম্পুর কোনো প্রয়োজন বা আবশ্যকীয়তা কিংবা বাধ্যবাধকতা নেই। বরং ফরজ গোসল করার জন্য শরীরের নাপাক দূর করার মতো পানি দরকার, যেটা দিয়ে ডলে আপনি নাপাক যে যে অংশে কাপড়ের শরীরে যেটা আছে সেটা দূর করবেন। এছাড়া পুরো শরীরের মাথা থেকে পা পর্যন্ত শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করবেন, নাকে পানি দিবেন, কুলি করবেন, কানের যতদূর পর্যন্ত স্বাভাবিকভাবে পানি যায় সেই জায়গা পর্যন্ত পানি পৌঁছানোর চেষ্টা করবেন। শরীরের আঙ্গুলের চিপা বা অন্যান্য যে যে সমস্ত জায়গা পানি পৌঁছানো সহজে সম্ভব সেই জায়গাগুলোতে সবগুলোতে পানি পৌঁছে গোসল করবেন। ব্যাস, এটুকু করলে ফরজ গোসল আদায় হয়ে যাবে। সাবান শ্যাম্পু ব্যবহার করা এটা ফরজ গোসল আদায় হওয়ার জন্য কোনো শর্ত নয়। এরপরে লাবণ্য সরকার আপনি লিখেছেন, আমার স্বামী আমাকে ঝগড়ার সময় বলেছে আমাকে আর কোনোদিন ঘরে তুলবে না, এতে কি আমাদের তালাক হয়ে গিয়েছে, এখন করণীয় কি? বোন লাবণ্য, রাগের সময় এমন কথা যদি স্বামী বলেন যেটার অর্থ বা মিনিং তালাক হতে পারে, এটাকে তালাকে কেনায়া বলে। তো আপনার স্বামীর সঙ্গে আপনার যে কথোপকথন বা আপনার স্বামী আপনাকে যে কথা বলেছেন এটা কোনো তালাক হয়েছে কি না, তালাকের বিষয়গুলো সাধারণত আমরা এ ধরনের লাইভ সেশনে না দেওয়ার চেষ্টা করি, কারণ এখানে পাল্টা প্রশ্ন করার আর একটু ডিটেল জানার প্রয়োজন হয় অনেক সময়। সেজন্য আপনাকে আমরা বিনয়ের সাথে বলতে চাই যে আমাদের অফিসে আপনি আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিস টাইমে ফোন দিলে ইনশাআল্লাহ আপনি উত্তর পেতে পারেন। এছাড়াও আপনার আশেপাশে কোনো দারুল ইফতাতে যোগাযোগ করে আপনি প্রশ্ন উত্তর নিতে পারেন। এরপরে আফরিন আজিজ আপনি লিখেছেন, আমার চাচা এনজিও থেকে ঋণ নিয়ে আমার বাবাকে দিয়েছিল। আমার চাচা কিছুদিন আগে মারা গেছেন, এনজিও তার ঋণ মওকুফ করে দিয়েছে, কিন্তু টাকাটা তো নিয়েছে আমার বাবা। সেক্ষেত্রে আমার বাবার করণীয় কি? আমার বাবা কিভাবে এই ঋণ পরিশোধ করবেন? বোন আফরিন, আপনার চাচা যে ঋণ নিয়েছেন এবং সেটা তার মৃত্যুর কারণে আপনি বলছেন মওকুফও করে দেওয়া হয়েছে, খুব ভালো কথা। এই বিষয়টির কারণে সুযোগ বা সুবিধাটা আপনার চাচাই পেয়েছেন, কারণ তিনি তার পক্ষ থেকে ঋণ নিয়েছেন, মারা যাওয়ার কারণে তার ঋণটা মওকুফ হয়েছে, সুযোগটা তিনি পেয়েছেন। আপনার বাবাকে তিনি ঋণ নিয়ে দিয়েছেন, সেজন্য এই মওকুফ হওয়ার কারণে আপনার বাবাও তার ঋণ না দিয়ে থাকার সুযোগ নেই, সুযোগটা আপনার চাচা পেয়েছেন এনজিও থেকে। সো তার সন্তানদেরকে, অর্থাৎ আপনার চাচার সন্তানদেরকে আপনার বাবা এই ঋণের টাকা যেটুকু তিনি নিয়েছেন সেটা পরিশোধ করে দিতে হবে। এরপরে প্রশ্ন করেছেন ইসরাত জাহান চৌধুরী, আপনি লিখেছেন, আমি নামাজে রেগুলার হতে পারছি না, কি করলে রেগুলার হতে পারি? বোন ইসরাত, আপনি শুধু না, অনেকে আছেন আমাদের সমাজে যারা নিজেদেরকে মুসলমান পরিচয় দেন, অথচ তারা নামাজে নিয়মিত হতে পারছেন না। এই সমস্ত ভাই বোনদের প্রতি আমাদের অনুরোধ যে নামাজের গুরুত্ব, নামাজের ইম্পর্টেন্সি এটির ওপর যে সমস্ত বক্তব্য আছে কিংবা যে সমস্ত বই পুস্তক আছে, যে বই পুস্তক আপনাকে অনেক বেশি মোটিভেটেড করতে পারবে বলে আপনি মনে করেন, সেরকম বই পুস্তক আপনি পড়তে পারেন। এগুলো আপনাকে ইনশাআল্লাহ হয়তো নামাজের প্রতি গুরুত্ব, তারপর নামাজের ইম্পর্টেন্সি এটা বুঝতে আপনাকে হেল্প করবে, সাহায্য করবে। এছাড়া নামাজি ব্যক্তি বা নামাজের পরিবেশ এগুলোতে যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ হয়তো নামাজ পড়া, নামাজি ব্যক্তির কাছে বা নামাজের পরিবেশের মধ্যে, নামাজিদের পরিবেশ যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার নামাজ পড়ার মতো পরিবেশ তৈরি হবে, মানসিকতা তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা। এরপর শাহিদুর রহমান শাহিদ আপনি লিখেছেন, আমি একজন ইঞ্জিনিয়ার, অনেক সময় বিভিন্ন কোম্পানি আমাদের গিফট উপহার প্রদান করে থাকে। এ ধরনের উপহার গ্রহণ করা কি ইসলামের শরীয়তে গ্রহণযোগ্য কিনা? আপনার কোম্পানি আপনাকে যে উপহার দিচ্ছে এটা মৌলিকভাবে নাজায়েজ নয়। উপহারের আড়ালে যদি কোম্পানির কোনো অসৎ উদ্দেশ্য থাকে তাহলে সেটি অবস্থা ভেদে নাজায়েজ হতে পারে। যেমন ডাক্তারদেরকে যেরকম উপহার দেওয়া হয় ঔষধ বা অন্যান্য সামগ্রী, সেটার উদ্দেশ্য হলো ডাক্তাররা যেন সেই কোম্পানির ঔষধ লেখেন এবং অনেক ক্ষেত্রে চুক্তি থাকে, সে চুক্তি অনুযায়ী ডাক্তাররা লেখানো। তো রোগীর জন্য যদি প্রপার ওষুধও হয়, তার ওষুধও তিনি সাজেস্ট করেন, তারপরেও কোম্পানি থেকে এর বিনিময় গ্রহণ করা তার জন্য জায়েজ নয়। কারণ তিনি যে ফি নিয়েছেন রোগীর কাছ থেকে, এর ফির বিনিময়ে রোগীর জন্য উপকারী পরামর্শ দেওয়াটা এমনিই তার কর্তব্য। তার নিজস্ব কর্তব্য পালন করে তিনি অন্য কারোর কাছ থেকে আবার পারিশ্রমিক নিতে পারেন না। তো আপনাকে কোম্পানি যে সমস্ত উপহার দিচ্ছে, সেই কোম্পানি উপহারগুলো কেন দিচ্ছে? সাধারণত এগুলো বিভিন্ন উদ্দেশ্যে হয়ে থাকার সম্ভাবনা জোরালো। তো উপহারের নামে যদি ঘুষ দেওয়া হয় এবং ক্লায়েন্টের লাভ হোক লস হোক, আপনি কোম্পানির জিনিস ক্লায়েন্টদেরকে ব্যবহার করতে বলবেন, সাজেস্ট করবেন, সেই জায়গা থেকে আপনাকে যদি ঘুষ দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে উপহার দেওয়া হয়, সেটা উপহারটা ঘুষের পর্যায়ে চলতে পারে। আর পরের প্রশ্ন হলো, আমি একজন ফ্রিল্যান্সার, বিদেশি ক্লায়েন্টদের জন্য ওয়েবসাইট তৈরি করে থাকি। অনেক সময় ক্লায়েন্টরা তাদের ওয়েবসাইটে নারীদের ছবি যুক্ত করতে বলেন। আমি কোনো ছবি বা ভিডিও তৈরি করি না, শুধু ক্লায়েন্টের দেয়া কন্টেন্ট যুক্ত করি। এই কাজ করা শরীয়ত সম্মত কিনা? উত্তর হলো যে আপনি ফ্রিল্যান্সিং করছেন সেটি মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়, কিন্তু আপনার ক্লায়েন্ট আপনাকে যে ওয়েবসাইট তৈরি করছে সেখানে আপনার পরনারীর বা আপনার বেপর্দা নারীর ছবি বা তার ফুটেজ এগুলোকে আপনি সেট করতে হচ্ছে, যেটা দেখে মানুষ গুনাহগার হবে। তো এটা একটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা এবং এ জাতীয় গুনাহের কাজে আপনি প্রত্যক্ষভাবে তাদেরকে হেল্প করছেন, এই জন্য এটা নাজায়েজ হবে। বরং আপনি অন্য কোনো কাজ খুঁজে নিতে হবে। আমি জানি যে এখন আল্লাহর জমিনটা অনেক সংকীর্ণ ইমানদারদের জন্য, দিনদার মানুষদের জন্য, মুত্তাকি মানুষদের জন্য, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য তো আমাদের স্যাক্রিফাইস লাগবে। সো আল্লাহ তাআলার কাছে যেন এটা বলতে পারে যে আল্লাহ তোমাকে সন্তুষ্ট করবার জন্য আমি ক্লায়েন্ট বেছে বেছে কাজ নিতে হয়েছে এবং যার ফলে আমার উপার্জন অন্যদের চাইতে কম হয়েছে, তার বিনিময়ে আপনি আল্লাহর কাছে জান্নাত প্রত্যাশা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
এরপরে ইসনাইন আহমেদ আপনি লিখেছেন, নজর কাটানোর উদ্দেশ্যে আমার আম্মু পানে তেল দিয়ে শরীরে আলতো মালিশ করে, তার ধারণা এর মাধ্যমে নজর কেটে যায়। আসলে কি এর মাধ্যমে নজর কেটে যায় এবং এটি করলে কি শিরক হওয়ার সম্ভাবনা আছে? দেখুন, সুস্থতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, এই বিশ্বাস রেখে তেল মালিশ করা এটা নাজায়েজ কাজ এবং অনুচিত কাজ হবে। বিশেষ করে এই পদ্ধতিতে তেল মাখলে নজর কেটে যাবে, অর্থাৎ বদনজর লাগবে না, এরকম বিশ্বাস থেকে যদি করেন তো এটা ভুল বিশ্বাস। কারণ কোরআন হাদিসের আলোকে মানুষের বদনজর দূর করার জন্য এরকম কোনো প্রক্রিয়া অবলম্বন করার কথা কোরআন হাদিসে কোথাও বলেনি। অতএব এই কাজটি করা তার জন্য নাজায়েজ হবে। অমুসলিমদের ধর্মীয় নাম অনুযায়ী বিভিন্ন শহর বা গ্রাম এলাকার নাম হয়ে থাকে, যেমন লক্ষ্মীপুর, হরিরামপুর ইত্যাদি। এগুলো বললে বা শুনলে ইমানে কোনো সমস্যা হবে কিনা? উত্তর হলো না, প্রশ্নই ওঠে না। আপনি কোনো ব্যক্তির নাম উচ্চারণ করলেন, কোরআনে কারিমে তো ফেরাউনের নামও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, শুকরের নামও আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, কুকুর শব্দটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তো এগুলো যদি উল্লেখ করলেই গুনাহ হয়ে যেত তাহলে আল্লাহ তাআলা এগুলো উল্লেখ করতেন না। অতএব অনেক মুশরিকদের নাম যদি থাকতে পারে কোরআনে, তাহলে কোনো জায়গার নাম যদি কোনো শিরকের সাথে সংশ্লিষ্ট হয় তাহলে এই নাম মুখে নিলে আপনার কোনো গুনাহ হবে না। এমনি শাহিন মাহমুদ লিখেছেন, আকিকার ছাগলের বয়স কত হতে হবে, অর্থাৎ সর্বনিম্ন কত বছর, কত বছরের ছাগল দিয়ে আকিকা করা যাবে? ভাই শাহিন আহমদ, আপনার প্রশ্ন উত্তর হল যে সর্বনিম্ন 1 বছর হতে হবে আকিকার ছাগলের বয়স। 1 বছর হলে সেই ছাগল দিয়ে কোরবানি করা যেমন জায়েজ, সেটা দিয়ে আকিকা করাও জায়েজ হবে। এমনি রাজু লিখেছেন, ছেলে মেয়ে বাচ্চাদেরকে কত বছর বয়স পর্যন্ত বুকের দুধ খাওয়াতে হয়? ছেলে মেয়ে বা বাচ্চাদেরকে আপনার দুধে কতদিন পান করাবেন সেটা আপনার ব্যাপার, তবে সর্বোচ্চ দুধ পানের সময়সীমা হলো 2 বছর। আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, দুধ পান করার সময়সীমা হলো হাউলাইনি কামিলের 2 বছর। লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, যে ব্যক্তি দুধ পানের সময়সীমাকে পূর্ণাঙ্গ করতে চায় তার জন্য এটা সময় হলো 2 বছর। এজন্য 2 বছর পর্যন্ত দুধ পান করাতে পারবেন। যদিও অনেক উলামা ইকরামের মতে এর বেশি চাইলেও পান করানো যায়। হানাফি ফুকাহা ইকরামের মতে 2 বছরই হলো সর্বোচ্চ সময়, আর সর্বনিম্ন কোনো সময় নেই। কোনো মার দুধ পান করাতে অসুবিধা হচ্ছে বা তার বুকে দুধ আসছে না বা অন্য কোনো যৌক্তিক কারণে তিনি 6 মাস বা 1 বছর বা এরপরে যে কোনো সময় যে কোনো পর্যায়ে এসে তিনি দুধ পান করানো যদি বন্ধ করেন তাহলে তিনি গুনাহগার হবেন না। শাহেদা আখতার আপনি লিখেছেন, একটি বিশেষ প্রয়োজনে প্রভিডেন্ট ফান্ড থেকে লোন নিতে হয়েছে, কিন্তু অফিসিয়াল নিয়ম অনুযায়ী 1 বা 2% ইন্টারেস্ট কাউন্ট করবে। এই ইন্টারেস্ট থেকে বাঁচার উপায় কি? কীভাবে আমি আযাব থেকে মুক্ত হতে পারবো? বোন শাহেদা, এটা অনুচিত। সুদের লোন, সুদের পরিমাণ অল্প হলে সেটা হালাল হয়ে যায় না। আমরা অনেকে মনে করি যে সুদ খুবই নামমাত্র সুদ, এই সুদটা নামমাত্র হোক আর অনেক বেশি হোক, মা হারামা কাফির হু ফাকিলিল হু হারাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেটার বেশি হারাম সেটার কমটাও হারাম। সো 1 ভাগ 2 ভাগ শতকরা ইন্টারেস্ট শুধুমাত্র যদি থাকে 1% বা 2%, তারপরও আপনার জন্য এটা হারাম হবে। বিধায় আপনার উচিত হবে এ লোন না নেওয়া। যদি নিয়ে থাকেন তাহলে সেটা দ্রুত ক্লোজিংয়ে আপনাকে যেতে হবে এবং যেটুকু হয়ে গেছে সেটার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। ওয়াকফকৃত মসজিদে মুসল্লি তেমন হয় না, ওয়াকফকারী জায়গাটি ফেরত নিয়ে বাড়ি করতে চাচ্ছেন, এটা করতে পারবেন কিনা? উত্তর হলো না, অবশ্যই পারবেন না। কারণ মসজিদে যদি মুসল্লি নাও হয়, মসজিদের জন্য ওয়াকফ করলে সেটা কিয়ামত পর্যন্ত সময়ের জন্য এটা ওয়াকফ হয়ে যায়। বিধায় এটা ওয়াকফের জমিন বিক্রি করা যায় না, হস্তান্তর করা যায় না বা পরিবর্তন করা যায় না। এজন্য চাইলে এটাকে মসজিদ ছাড়া অন্য কিছু আপনি করতে পারবেন না। এরপরে প্রশ্ন হলো, আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি, কিন্তু তাদের একটি শর্ত হলো নির্ধারিত সময়ের পূর্বে টাকা উত্তোলন করলে শুধু মূল টাকাই পাবে, লভ্যাংশ পাওয়া যাবে না। এই শর্তটা কি সহি হয়েছে? উত্তর হলো এই শর্ত সহি নয়, বিশুদ্ধ নয়। তবে এই শর্তের কারণে আপনার চুক্তি বাতিলও হবে না। নির্ধারিত সময়ের আগে মূলধন নিয়ে নিলেও বিদ্যমান লাভের অংশ শরীয়তের দৃষ্টিকোণ থেকে পাওয়াটা আপনার হক এবং কর্তব্য, আপনার অধিকার, সরি, আপনার অধিকার এবং তাদের দেওয়াটা কর্তব্য। সো আপনি সেটা আর্গুমেন্ট করতে পারেন, তাদের এই শর্তটা রং এবং শরীয়তের দৃষ্টিকোণ থেকে ভুল শর্ত। এই ভুল শর্তের কারণে আপনাদের চুক্তি বাতিল হয়ে যায়নি, কিন্তু এই শর্তটা প্রযোজ্য হবে না বা এই শর্তটা পালন করার আবশ্যক হবে না। বরং তাদের উচিত হবে অ্যাজ এ ক্লায়েন্ট আপনাকে যেই কিছুদিন আপনার টাকা তাদের কাছে ছিল সেই কিছুদিনে আনুপাতিক হারে যে পরিমাণ লভ্যাংশ পাওয়া গেছে চুক্তি অনুযায়ী সেই পরিমাণ লভ্যাংশের হার থেকে আপনাকে লাভ দেওয়া উচিত। এরপরে MR Hasan Miran আপনি লিখেছেন, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত বা দোয়া পড়া যাবে কিনা? উত্তর হল, নামাজের ঠোঁট বন্ধ করে সূরা কেরাত দোয়া পড়লে হবে না, বরং আপনার ঠোঁট আপনার নড়তে হবে, জিহ্বা নড়তে হবে, কমপক্ষে আপনার মানে মনে নীরবে বলতে যা বোঝায় অন্তত সেটুকু করতে হবে। আপনি ঠোঁট মুখ বন্ধ রেখে, জিহ্বা বন্ধ রেখে শুধু মনে মনে বললেন, তো মনে মনে বললে সেটা আসলে কেরাত হিসাবে যথেষ্ট হবে না। হ্যাঁ, মনে মনে এমনিতে আপনি আল্লাহকে স্মরণ করলে সেটা সওয়াবের বিষয়, সেটা ভিন্ন বিষয়। বাট নামাজের মধ্যে যেহেতু আপনাকে পাঠ করতে হবে, এই পাঠ শব্দটি আপনার খাটবে না ওই মনে মনে উচ্চারণ করার ক্ষেত্রে বা মনে মনে বলার ক্ষেত্রে, বরং মুখে উচ্চারণ করতে হবে এবং সেটার জন্য ঠোঁট জিহ্বা নাড়তে তো হবেই। এরপরে প্রশ্ন হলো, আমি একটি সমিতিতে যোগ দিতে চাচ্ছি, কিন্তু তাদের একটি শর্ত হলে প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। এরপরে প্রশ্ন হলো, 6 মাস আগে গোল্ডের অগ্রিম জাকাত দিতে হয়েছে, বছর পূর্ণ হওয়ার পর দেখা গেল গোল্ডের মূল্য বেড়ে গেছে। যদি বছর পূর্ণ হওয়ার পর জাকাত প্রদান করা হতো তাহলে সেই বাড়তি মূল্য ধরেই দেয়া যেত। এমত অবস্থায় বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত আদায়, বছর শেষে যে অতিরিক্ত অর্থের জাকাত, এটা এমত অবস্থায় বছর শেষে সেই অতিরিক্ত অর্থের জাকাত আদায় করতে হবে কিনা? উত্তর হলো যে জাকাত যখন আদায় করছেন সে সময় বিবেচনা করে আপনাকে জাকাত দিতে হবে। অতএব সময় যখন হয়েছিল তখন দিলে আপনার বেশি পড়তো, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই বেশিটা দেওয়া আপনার জন্য আবশ্যক না, বরং আপনি যখন দিচ্ছেন তখন যেটুকু তখনকার বাজার মূল্য হিসাবে যে হারে জাকাত বা যতটুকু জাকাত আপনার আসার কথা ততটুকু আপনি জাকাত দিলে আদায় হয়ে যাবে। তারপরও সতর্কতামূলকভাবে অতিরিক্ত অংশটা দিয়ে দিলেন, যেহেতু আল্লাহর হক এবং এখানে গরিবদের হক আছে বিধায় আপনি যদি সেটা স্বপ্রণোদিত হয়ে দিয়ে দেন, অর্থাৎ এখন হয়তো স্বর্ণের দাম কমেছে, সেই হিসাবে জাকাত কম এসেছে, আগে জাকাত টাকা বেশি ছিল, তাহলে সেক্ষেত্রে 6 মাস আগেরটা দিলে জাকাত একটু বেশি দেওয়া হবে, তাহলে গরিবের জন্য এটা অধিকতর উপযোগী এবং গরিবের জন্য যেটা আনফা বা বেশি উপকারী, বেশি উপযোগী, সে জিনিসটা আপনি করাটা উচিত হবে। এরপরে নাসরিন আক্তার বোন আপনি লিখেছেন, বর্তমানে গোল্ডের দাম অনেক বেশি, এখন কি পরিমাণ গোল্ড থাকলে জাকাত দিতে হবে? বোন নাসরিন আক্তার, শুধু গোল্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে 7.5 ভরির নিচে গোল্ড থাকলে আপনার জাকাত আসবে না, বরং 7.5 ভরি হলে সবটুকুনের বাজারের বিক্রয় মূল্য হিসাব করে প্রতি বছর আপনার যখন এটির মালিক হয়েছে নেশাব পরিমাণ, সেটা যখনই আসবে বছর ঘুরে ঘুরে ওই সময়টা যখনই আসবে তখন আপনাকে একবার শতকরা 2.5% হিসেবে জাকাত দিতে হবে। অর্থাৎ পুরো স্বর্ণের যে বাজার মূল্য আছে, পিওর যে স্বর্ণের অংশটা আছে ওইটুকুর যে বাজার মূল্য আছে সেটার 2.5% হারে আপনি জাকাত দিবেন। এখানে স্বর্ণের দাম বেশি হওয়ার কারণে অল্প হলেই জাকাত দিতে হবে বা কম হলে অনেক বেশি স্বর্ণ লাগবে জাকাত আবশ্যক হওয়ার জন্য, ব্যাপারটা সেরকম না, বরং 7.5 ভরি হলেই জাকাত বর্তাবে। তানিয়া ফারহানা লিখেছেন, আমি একজনকে কথার আঘাত দিয়ে অনেক কষ্ট দিয়েছি এবং তার সম্মান নষ্ট করেছি। আমি মন থেকে অনেকবার তওবা করে মাপ চেয়েছি, কিন্তু উনি বলেন আমাকে কোনোদিন মাফ করবেন না। এটা এখন আমার করণীয় কি? বোন তানিয়া ফারহানা, কেউ যদি এরকম বলেন তাহলে এটা বিষয়টা জটিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের মধ্যকার কোনো বিষয় থাকলে সেটাকে কিয়ামতের সেদিন আসার আগে মিটিয়ে নাও, যেদিন প্রতিটি বিষয়ের কিন্তু বিচার হবে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। তো সেদিন কিন্তু অনেক প্রিয়জনও প্রিয়জনের কাছে প্রাপ্য হক এবং অধিকারকে ছাড়বে না, এই জন্য জীবদ্দশাতে মাফ চেয়ে নিতে হবে। কেউ যদি এরকম হার্ড কথা বলেন যে তিনি কখনো মাফ করবেন না, তাহলে এর মানে হলো তিনি অনেক বেশি অভিমান করেছেন বা কষ্ট পেয়েছেন। তো তার অভিমান ভাঙার জন্য সেরকম প্ল্যান প্রোগ্রাম করতে হবে, যে কোনো মূল্যে তিনি যেন ভাঙেন সে চেষ্টা করতে হবে। পাশাপাশি আপনি ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ বিদিন আল্লাহ তাআলা আশা করা যায় আপনাকে মাফ করবেন। রোকসানা সীমা আপনি লিখেছেন, সরকার নির্ধারিত অবরোধের সময় অনেক জেলে ইলিশ মাছ ধরে কম দামে বিক্রি করেন, সেই ইলিশ মাছ কিনে খেলে কোনো গুনাহ হবে কিনা? বোন রোকসানা সীমা, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি ইলিশ মাছ কিনে খেলে আপনার জন্য গুনাহ হবে না, যিনি ধরেছেন তার অনুচিত হয়েছে, কারণ এই সময়টাতে ইলিশ মাছ ধরতে যে নিষেধ করা হয় সেটা আমাদের স্বার্থে, সবার স্বার্থে বিদায় সেটা সবার স্বার্থকে তিনি লঙ্ঘন করেছেন বা নষ্ট করেছেন। কিন্তু তিনি যখন বাজার নিয়ে আসবেন সেটা বাজারে বিক্রি করতে কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা আরোপ করেনি বা এটা বিষয়টা ক্রেতার উপরে বর্তায় না, বরং বিক্রেতার উপরে বর্তায়। হ্যাঁ, এটা যদি অন্য বিষয়ের মতো চুরি করা জিনিস মতো হতো যে কেউ চুরি করে এনে বিক্রি করেছে ওই লেভেলের নিষিদ্ধ হতো, তাহলে সেটা কেনাটা আপনার জন্য জায়েজ হতো না।